হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো দেখো আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল স্নান করে আজকে যেহেতু একাদশী, ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন রান্না বসিয়েছি। তো এখন আমি রান্না করছি, আর ওদিকে মা হচ্ছে একাদশীর সবজিটা বানাচ্ছে। আজকে আমাদের বাড়িতে কিন্তু অনুষ্ঠান, মানে হচ্ছে সন্ধেবেলা হবে গীতা পাঠ ও হচ্ছে কীর্তন গান। তো তার জন্যই কিন্তু বাড়িতে এত কাজবাজ হচ্ছিলো। সকাল থেকে ঘর বাড়ি ধোয়া মোছা এইসব কাজ তো আছেই, সঙ্গে তোমরা কালকে দেখেছিলে উঠোন গোবর দেওয়া, সমস্ত সব কাজ কমপ্লিট করে আমি এখন রান্না বান্না করতে চাইছি। চলো তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে।
তো দেখো এদিকে রান্না হচ্ছে হচ্ছে বেগুন আলু ডাঁটা দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে একটা তরকারি হবে, আর হচ্ছে একটা ভাজা ছিল। তো কি ভাজা হচ্ছে দেখি, ভেন্ডি ভাজা ছিল। হ্যাঁ, তো ভেন্ডি ভাজা আর তরকারিটা কেটে তরকারিটা কেটে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। মা ওদিকে রান্নাটা করছে, হ্যাঁ সবজিটা মানে একাদশী সবজিটা বানাচ্ছে। তো রান্না দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, তরকারি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে তরকারিটা আমি নামিয়েও দিয়েছি, দিয়ে ভাজাটা আবার উনুনে বসিয়ে দিয়েছি। তো এবার ভাজাটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। যেহেতু রাত্রি থেকে আমাদের ওই যে অনুষ্ঠান হবে সেখানে খাওয়া দাওয়া, তাই দুপুরের মতো অল্প করেই রান্না বান্না করেছি। তো দেখো এই যে রান্না করে রান্নাঘরে নিয়ে চলে এসেছি, এসে এবারে হাত পা ধুয়ে এবার একাদশীর প্রসাদ সেবা করব। তো এই যে ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছিলো, তো সেই প্রসাদটাই মা তুলেছিল, তাই প্রসাদটাই সবাইকে দেওয়া হয়েছে, মানে সবাই মোটামুটি খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে কিছুটা, তো আমি এবার খাবো। আর এদিকে দেখো মায়ের হচ্ছে আলু ভাজা করা কমপ্লিট হয়ে গেছে, সাবু দিয়ে আলু ভাজা আর হচ্ছে সবজি, একটা একাদশীর যে মানে সবজিটা বানায় সেটাই। তো দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার মা আমি দুজনেই হচ্ছে প্রসাদ পেতে বসে গেছি দুপুরবেলা। তো কলা পাতা কেটে নিয়েছি, তো কলা পাতা কলা পাতাতেই মানে প্রসাদটা পাচ্ছি। তো মা আর আমি এই যে দুজনেই দেখো বসে বসে প্রসাদ দিচ্ছি, আর ওদিকে প্রসাদ খাচ্ছি। আর ওদিকে হচ্ছে দিদি ভাইরা বসেছিল, জেঠু বসেছিল, তো তাদেরকেও প্রসাদ দিলাম। তো সবাই এই প্রসাদ খাচ্ছে। তো তারপরে দেখো আমি চলে গেছিলাম উপরে। তো উপরে হচ্ছে এই যে জামা কাপড় কিছু ছিল, যেগুলো ভাবলাম যে এখন দুপুরবেলায় কেচে রাখি, তো সেইগুলোই কিছুটা দেখো ধুয়ে রেখেছি, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে দুপুরবেলা বাড়ি এসেছিলো চুল টুল কেটে, তো সেই গেঞ্জিগুলোই ধুয়ে দিচ্ছিলাম। তো সেই গেঞ্জিগুলোই হচ্ছে সার্ফ দিয়ে ভালো করে কেচে ধুয়ে দিয়েছি, যেহেতু সকালের জন্য আর জমিয়ে রাখিনি, যেহেতু বাড়িতে অনুষ্ঠান মানে অনেক কাজ, তো যতটা কাজ এগিয়ে রাখা যায় তার জন্যই মানে সমস্ত কাজ বাজ যতটা পারি এগিয়ে রাখার চেষ্টা করছিলাম। তো দেখো জামা কাপড়গুলো আমি সব মেলে দিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে এই যে কিছুটা শুকনো জামা কাপড় ছিল, তো সেগুলোও আমি তুলতে চলে এসেছি। তো দেখো কিছু কিছু জামা কাপড় মানে সবই জামা কাপড় শুকিয়ে গেছে, এখন যেহেতু গরম পড়ে গেছে তো শুকিয়েই যায় সব জামা কাপড়, তো সেগুলোই সব একে একে ভাঁজ করে নিয়েছি। তো দেখো সব জামা কাপড় আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এইগুলো সব নিয়ে যাব নিচেই। তো নিচে গিয়ে যেখানকার জিনিস সেখানটাই গুছিয়ে রেখে দেবো, তার জন্য এই যে নিয়ে যাচ্ছি, চলো নিচে যাই। তো নিচে গিয়ে দেখো জিনিস সব গুছিয়ে রেখে দিয়ে আমি একটু চুলটাকে সুন্দর করে বেঁধে নিলাম, নিয়ে যাব পরের কাজে। তো দেখি পরে আবার কি কাজ আছে সেই কাজগুলো করব।
তো তার জন্য হচ্ছে আর কালকে থেকে রান্না বন্ধ যেহেতু, সেহেতু বিকেলবেলা তো এমনি উনুনটা গোবর দিয়ে রেখে দিই, আর তার উপরে হচ্ছে যেহেতু কালকে থেকে রান্না মানে এক জায়গায় সব রান্না হবে অনুষ্ঠানের জন্য, তার জন্য আর বাড়িতে রান্না করতে হবে না, তাই ভাবলাম উনুনটাও গোবর দিয়ে রেখে দিই। তো উনুনটা আমি গোবর দিতে চলে এসেছি। উনুনটা মাটি দিয়ে সুন্দর করে লেপে গোবর দিয়ে নেবো, কারণ চারিদিকে রাস্তাটা গোবর দিয়ে মানে গোবর দেওয়া আছে, সুন্দর দেখতে লাগছে। সেখানে উনুনটা যদি আমি বেশ ভালো করে মাটি দিয়ে গোবর না দিয়ে রাখি তাহলে তো দেখতে ভালো লাগবে না, তাই সুন্দর করে ভালো করে মানে গোবর মানে মাটি গুলে নিয়ে সুন্দর করে উনুনটাকে গোবর দিয়ে নিয়েছি। তো দেখো উনুনটা গোবর দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে, যেহেতু এখন ভেজা আছে অতটা বোঝা যাচ্ছে না, শুকিয়ে গেলে বেশ সাদা হয়ে যাবে সুন্দর করে।
তোমার তুলছি না,
তো তারপরে দেখো যেহেতু হচ্ছে এটা বুধবারের ভিডিও, তো তারপর দিন ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমাদের বাড়িতে নিশি প্রভাত, তার জন্য হচ্ছে জল সইতে যেতে হবে যতটা সকাল সকাল যাওয়া যায়।
মনে করে আবার তোলে।
তার জন্য দেখো বিকালবেলা বুধবারে বিকালেই মানে আমি ঠাকুরের থালা গ্লাসগুলো সব মেজে গুছিয়ে নেবো। তো তার জন্য ঠাকুর ঘর থেকে সব থালা গ্লাসগুলো বের করে নিয়েছি, নিয়ে হচ্ছে সব থালা বাসনগুলো এবার গুছিয়ে মেজে নেবো। এদিকে হচ্ছে বালি মাটি আর হচ্ছে একটু সার্প দিয়ে। তো ওদিকে দেখো মারা সব আলতা পড়ছিল, যেহেতু আজকে একাদশী তার জন্য। আর আমি দেখো এক এক করে সমস্ত থালা বাসন মাজা হয়ে গেছে। তো পিতলের বাসনগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই দেখো, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে। মানে সঙ্গে সঙ্গে মেজে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এবার সবটাই ভালো করে ধুয়ে নিয়ে এসে ঠাকুরের মন্দিরের উপরে দেখো উবুর করে রেখে দিয়েছি। তো উবুর করে রেখে দিয়েছি যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তার জন্য দেখো মা আমের পল্লব, বেলপাতা, কিছু ফুল সব নিয়ে চলে এসছে। তো তারপরে দেখো আমি পরের কাজে চলে এসেছিলাম, উঠোনটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নেওয়ার পরে সন্ধেবেলা যেহেতু রামায়ণ গান আর হচ্ছে গীতা পাঠ ছিল, তার জন্য ঠাকুমা বললো একটা মালা গাঁথতে, তাই জন্যই যে সাদা ফুল নিয়ে এসেছিলো মা, তা আমি একটা সুন্দর করে মালা গেঁথে দিয়েছিলাম। তো যেমন ফুল ছিল তেমনভাবেই মালাটা গেঁথে দিয়েছি। তো কেমন হয়েছে মালা গাঁথাটা জানি অতটা ভালো হয়নি, কারণ একই রকম ফুল তো না, নয়নতারা ফুল ছিল, তারপর গন্ধরাজ ছিল আর সাদা জবা ফুল ছিল, তো তাই দিয়েই করে দিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা দেখো একটু রেডি হলাম শাড়ি পরে, তো যাবো ওখানে হচ্ছে ভগবত পাঠ হচ্ছে আর হচ্ছে রামায়ণ গান হবে, এই কীর্তন গান হবে সেখানে, তো তার জন্যই দেখো রেডি হয়ে চলে যাচ্ছি। তো এদিকে দেখো রাত্রে রান্না বান্না শুরু হয়ে গেছে, মানে যারা ভাত খাবে তাদের জন্য রান্না হচ্ছে। আর হচ্ছে আমরা তো একাদশী সে প্রসাদ পাবো, তো একাদশীর প্রসাদও রান্না হয়েছিল দিদিভাইদের বাড়িতে, তো সেটা আমি আর ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। তো এখানে রান্না করছিল আমাদের একটা কাকু আর জেঠু সবাই মিলে একসঙ্গে। তো দেখো রাত্রে রান্না হয়েছিল ডাল, আলু ভাজা আর হচ্ছে পনিরের তরকারি আর চাটনি, এটাই রাত্রে রান্না হয়েছিল। তো দেখো এদিকে হচ্ছে ভগবত পাঠ হতে হতেই ছোটো পিসি চলে এসছে, আর হচ্ছে আমার বোনও চলে এসছে, মানে পিসির মেয়ে। তো দেখো তারপরে আমরা হচ্ছে যাচ্ছিলাম মানে এই যে ভগবত পাঠ শুনতে, ওদিকে দেখো মা আর হচ্ছে মাম্মাম বাড়িতে আসছে, পিসিরা এসছে বলে, এই যে হচ্ছে বনু আমার পিসির মেয়ে, তো এরা সবাই এসছে।
মানে খুব ভালো লাগছে। আর মা তো অসুস্থ, মা এখনও হসপিটালে ভর্তি আছে, মা তো বাড়িতে আসেনি, ওই জন্য মা আর বোন এবার আসতে পারেনি। মনটা খুব খারাপ লাগছিল, সবার বাড়িতে আত্মীয় স্বজন, আমার বাড়িতে তেমনভাবে কেউই আসতে পারেনি। তো তারপরে আমি চলে এসেছিলাম ছোট দাদুদের বাড়িতে, মানে ছোটো ঠাকুমাদের বাড়িতে, যেখানে হচ্ছে রামা মানে কীর্তন গানের লোকেরা ছিল। তো দেখো আমরা শঙ্খ উলু বাজিয়ে কীর্তনের দলটাকে নিয়ে হচ্ছে যাব হচ্ছে আমাদের হরিবাসরে। তো দেখো নিয়ে চলে এসেছি, কত লোক আমাদের হরিবাসরে, সবাই গান শুনতে এসছে, খুব ভালো লাগছিল, খুব মজা করেছি তিনটে চারটে দিন, যার জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম। আর তাছাড়া শরীরটাও ঠিকঠাক দিচ্ছিল না, মানে এত আনন্দ করেছি যে শরীরটা এতটাই ক্লান্ত ছিল যে ভিডিও মানে সব শ্যুট করে রেখেছি, কিন্তু এডিট করা, ভয়েস দেওয়ার জন্য ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো দেখো সবাই মিলে এই যে আমরা হচ্ছে কীর্তন গান শুনতে বসে গেছি। যেহেতু হচ্ছে ভয়েস মানে কীর্তন গানের সাউন্ডগুলো দিলে কপিরাইট চলে আসবে, তাই আমি তোমাদের সাউন্ড দিতে পারিনি। আর যেদিন রাত্রে কীর্তন গান হয়েছিল সেদিন একটা শর্ট ভিডিও তোমাদের দিয়ে দিয়েছিলাম, সেটা তোমরা সবাই দেখে নিও, এই চ্যানেলেই আছে শর্ট ভিডিওতে, তো সবাই দেখে নিও। তো দেখো আমাদের বাড়িতে অনেক লোকজন, তার উপরে সবার বাড়িতে আত্মীয় স্বজন ছিল, সবাই গান শুনছি একসঙ্গে, খুব ভালো লাগছিল। এই যে হচ্ছে মানে সবাইকে মালা পরিয়ে বরণ করছে, মানে যারা হচ্ছে কীর্তন গান করছে তাদের সবাইকে মালা পরিয়ে বরণ করছে। তো দেখো ওই ছোট্ট বাচ্চা মেয়েটা হচ্ছে কীর্তন করবে, সবে নতুন শিখছে, কিন্তু খুব ভালো গান করেছিল। ছোট মানুষ হিসাবে যেমন গান করার দরকার তেমন সুন্দরই গান করছিল। আর এদিকে দেখো মালা পরিয়ে দিচ্ছে ওই দাদু, আমাদের ওটা দাদু হয়। আর হচ্ছে আমার শাশুড়ি মা সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছে, মানে সমস্ত কীর্তনিয়ার দলের লোকজনদের। আর ওই যে ধুতি পরে আছে একজন হচ্ছে আমাদের দাদু, আর একজন হচ্ছে একটা কাকু, মানে এটা আমাদের ছোট কাকু। তো সবাই মিলেই আনন্দ করছিলাম, খুবই ভালো লাগছিল। মানে চারটে পাঁচটা দিন খুবই আনন্দ করে কেটেছে সবাই মিলে। তো দেখো সবাইকে হচ্ছে একে একে মা চন্দন পরিয়ে দিচ্ছে, মানে যারা হরিবাসরে গান শুনতে এসেছিলো তারা সবাই মিলে। এদিকে দেখো কীর্তন গান মানে করতে করতে মানে মানে নেচে নেচে সুন্দর করে এমনভাবে কীর্তন গান হয় তো এমনভাবেই সুন্দর করে করছিল, খুব ভালো লাগছিল। ছোট মানুষের গলায় তো ভালো লাগছিল বেশ শুনতে, নেচে গিয়ে করছিল ভালো করে, তো খুব ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই কটা দিন ভিডিও দিতে পারিনি তার জন্য তোমাদের কাছে মানে অনেকটাই ক্ষমা প্রার্থী। তো তারপরে দেখো কীর্তন গান শেষ, কীর্তন গান শেষের পরে একটু মানে হরিনাম করছিল, তার জন্য সবাই দেখো আমরা নাচানাচি করছিলাম, বেশ মজা লাগছিল, ভালো লাগছিল, মানে ঠাকুরের গানেই নাচানাচি করছিলাম সবাই মিলে শেষে। তো সব শেষে তো খুব ভালো লাগছিল, গান করছিল, তো সবাই মিলেই আমরা নাচছিলাম। তারপর কীর্তনিয়ার লোকেরা তো ছিল, আর সঙ্গে যারা গান শুনছিলাম তারা সবাই নাচ গান করছিলাম, খুব ভালো লাগছিল। তো কি বলছিল সেগুলো তো মানে কি গান হচ্ছিল সেটা তো তোমাদেরকে দিতে পারছি না, তো খুব ভালো লাগছিলো। এগুলো যে শর্টের মাধ্যমে একটু তোমাদেরকে দেবো তো সেটাও পাচ্ছিলাম না, মানে শরীরে এতটাই কষ্ট হচ্ছিলো। তো তোমাদেরকে অবশ্যই পরপর শেয়ার করবো। যদি কেউ তোমরা এই যে কী গান হচ্ছিলো এটা শর্টের মধ্যে দেখতে চাও অবশ্যই জানিও, আমি শর্ট ভিডিওতেও দিয়ে দেবো।
তো দেখো খুব সুন্দর আনন্দ করছিলাম। আর বাচ্চাটাকে দেখো কত সুন্দর দেখতে কিন্তু, আর খুব সুন্দর লাগছিল, সেজেছিল, ভালো লাগছিল। মানে বলে না আগে গানা গান যারা করে মানে যে কোনো শিল্পীকে কি বলে, আগে হচ্ছে দৃশ্যধারী তারপরে গুণ বিচারী। তো দৃশ্য তো কিন্তু খুব সুন্দর লাগছিল। তো ছোটো মানুষ হিসেবে সুন্দরী গান করেছে। তো আমরা সবাই এই যে নেচে নেচে ইয়ে করছিলাম, খুব ভালো লাগছিল। মানে সব কাকিমারা, তারপরে হচ্ছে আমরা দিদিভাইরা সবাই ছিলাম। তো সবাই মিলে এই যে নাচ গান করে করে আনন্দ করছিলাম, তো খুবই ভালো লাগছিল। তো কী গান হচ্ছিলো সেটা তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী গানে আমরা নাচ করছিলাম সবাই। তো তারপরে হচ্ছে খাওয়া মানে নাচ গান করার পরে আমরা আবার চলে এসছি, চলে আসবো খাওয়া দাওয়ার, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো। তো দেখো সবাই <laughs> নাচ করছে, এখনও মানে নাচ গান শেষ হয়নি, নাচ গান করতেই আছি। বেশ দুটো তিনটে মানে সবাই বলছিলাম বলে সবাই দেখো আমার পিসিরা, তারপর আমার শাশুড়ি মা, তারপরে অন্যান্য সব ঠাকুমা, মানে যে ঠাকুমা জেঠিমা দিদিরা যারা যা আছে মানে গ্রামের লোকজন সবাই খুবই আনন্দ করেছি। তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা আনন্দ করেছি। তো তোমরা <laughs> শর্ট ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই জানিও কমেন্টে, তো আমি তোমাদের শর্ট ভিডিওতে দিয়ে দেবো যে কেমন গানে আমরা নাচ করছিলাম। তো তারপরে দেখো সবাই রাত হয়ে যাচ্ছিলো, খাওয়া দাওয়া করতে বসে গেছিলো। তো রাত্রের মেনুতে তো ছিল তোমরা জানো ডাল, আলু ভাজা আর হচ্ছে পনিরের তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওইদিকে হচ্ছে মানে একাদশী প্রসাদ পেয়ে চলে এসেছিলাম বাড়িতেও। তো এবার বাড়িতে এসে মেয়েকে ঘুম পাড়াবো, যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো মামাম ঘুমিয়েও পড়েছে, তো আমি ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে দেখো মশারিটা নিয়ে গুছিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। এবার আমি হচ্ছে আমার এবার কিছু একটু কাজ করব। তো দেখো একটু জল খেয়ে নিলাম, আর খুবই গরম লাগছিল। তো এখন বাজে ঘড়িতে রাত একটা দশ, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি রাত একটা দশ বাজে। তো এখনও কিন্তু আমি ঘুমাইনি, মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ওদিকে ঠাকুর ঘরের কুঞ্জ সাজাচ্ছে, মানে যেখানে আমাদের নিশি পোয়ার হবে সেখানে কুঞ্জ সাজাচ্ছে, সেখানে আছে। তো তার জন্য আমি ভাবলাম আমি কি করব, ঘুম তো আসছে না, তো ভাবলাম নেল পালিশ পরে নিই। তো তার জন্য দেখো নখে নেল পালিশগুলো আগে তুলে নেব, তুলে নিয়ে নেল পালিশ পরবো। তো দেখো হাতে একটু নেল পালিশ পরে নিলাম, যেহেতু রাত্রে পরলাম, কারণ দিনের বেলা না সময় পাওয়া যায় না, মনে হয় এই কাজটা করে নিয়ে তারপরে পরবো, তারপরে মনে হয় ওই কাজটা করে নিয়ে পরবো, এরকম করতে করতে না দিনের বেলা পড়াই হয় না। তো রাতেই পরে নিলাম। ভাবলাম যে কালকে যেহেতু জল সইতে যাবো, তো কালকের ভিডিওটা কেউ কিন্তু মিস করবে না, কালকে কিন্তু জল সওয়ার ভিডিও আসবে, জল ভরতে যাওয়ার ভিডিও। খুব নাচ গান আনন্দ করতে করতে গেছি, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো এই যে নেল পালিশ পরা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঘুমাবো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো আসলে পরে ঘুমিয়ে পড়বে, তো আমি এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো কালকে আবার নেক্সট ভিডিওতে দেখাবে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।